আসসালামু আলাইকুম। মাটির চুলায় রান্না বরাবরই সেরা, তবে সেটা যদি হয় মায়ের হাতে রান্না, তবে স্বাদ নিয়ে আর কোনো সন্দেহ থাকে কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে আপনাদের আমার মায়ের হাতে দেশি মুরগি রান্না করে দেখাবো। রান্নার শুরুতে চুলাতে বসানো গরম কড়াইয়ে দিয়ে দেওয়া হলো সয়াবিন তেল। তারপরে দিয়ে দেওয়া হলো গরম মশলা, এই ধরেন তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ ইত্যাদি। গরম তেলে গরম মশলাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। এবার গরম মশলার সাথে পেঁয়াজগুলো বাদামি রং আসা অবধি ভেজে নেওয়া হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন বাদামি রং চলে আসবে তখন দিয়ে দেওয়া হলো আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা পেঁয়াজ আর মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেওয়া হবে, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। মাটির চুলার তাপ অনেক বেশি হওয়ার কারণে চুলার অতিরিক্ত তাপে মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু পানি দিয়ে দেওয়া হলো। আজকের রান্নাটা হবে বাটা মশলায়। এখানে জিরা আর গরম মশলা বাটা দেওয়া হলো। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে সবগুলো মশলা একত্রে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেও কিন্তু মাংসের স্বাদ অনেকটা নির্ভর করে। একটু সময় নিয়ে মশলাটা কষানোর পর যখন মশলার ওপর এরকম তেল উঠে আসবে তখন বাসায় পালিত ধুয়ে পরিষ্কার করে রাখা দেশি মুরগির মাংস দিয়ে দেওয়া হলো। এবার মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেবে। আর একটা কথা, এখানে কোনো মশলারই সঠিক পরিমাপ বলা হয়নি, কারণ মায়েরা তাদের নিজের অভিজ্ঞতা থেকে তাদের পরিমাণ অনুযায়ী সব কিছু ব্যবহার করেন, তাদের নির্দিষ্ট কোনো পরিমাণের দরকার হয় না। মাংসের সাথে মশলাটা 2-3 মিনিট ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো। এবার সবগুলো একত্রে মিশিয়ে ঢেকে দেওয়া হলো। মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়াচাড়া করে পানি শুকিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হয়ে গেলে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। মাংস কতটুকু সিদ্ধ হয়েছে আর কতটুকু সিদ্ধ হবে তার উপর নির্ভর করে এই ঝোলের পানিটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে মাংসটা রান্না করতে হবে। আর নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। আজকের রান্নায় মশলা থেকে শুরু করে সব কিছুই ছিল একদম অথেন্টিক। পৃথিবীর যেখানেই যান না কেন মায়ের হাতের রান্নার স্বাদ কোথাও পাবেন না। এত এত সুস্বাদু খাবারের ভিড়ে মায়ের হাতের খাবারের স্বাদ যেন আলাদাই একটা স্থান দখল করে রয়েছে। আজকের খাবারও তার ব্যতিক্রম নয়। দেখতেও মাশাআল্লাহ আর খেতেও আলহামদুলিল্লাহ।